আসসালামু আলাইকুম। বাজারে এবং অনলাইনে অনেক ডিজাইনের বোরখা দেখে থাকবেন। বোরখাগুলি কি আপনার মন মতো পাচ্ছেন? বোরখাগুলি কি ফুল কাভারেজ হবে? বোরখাগুলি কি আপনার ফুল সুন্নাহ মাফিক ডিজাইন করা? বোরখাগুলি কি আপনার ঢিলা ঢালা, শরীরের কোন অংশ দেখানো যায়? যদি এই টাইপের এবং কমফোর্টেবল ফেব্রিক যদি আপনি চান, আমাদের ভিডিওটি আপনার জন্যই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আর আমাদের অর্ডার প্রসেসটা অগ্রিম কোনো টাকা লাগবে না। অগ্রিম টাকার যে একটা হ্যাসেল, এটি আমাদের এই বোরখাগুলি অর্ডার করলে কিন্তু কোনো অগ্রিম টাকা লাগবে না। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে যেমন ভিডিওতে ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আমরা সেম, একদম সেম টু সেম যে প্রোডাক্টে ভিডিওতে করাই ইনশাল্লাহ সেই প্রোডাক্টই আপনি পাবেন। যদি কথা কাজে মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আজকে আপনাদের আমি খাস পর্দার জন্য যে বোরখাটি দেখাচ্ছি, এতক্ষণ যে বোরখার বিষয়ে কথা বলছিলাম এটা হচ্ছে মানহা সেট। মানহা সেটটি কিন্তু আমরা চারটা পার্ট দিয়েছি, চারটা পার্টই কিন্তু গ্লেসি আউটলুক দিয়েছি। অনেক মা বোন বলে থাকেন যে ভাই যেমন ভিডিওতে দেখছি তেমন পাচ্ছি না। আমরা চারটা পার্ট আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো এবং চারটা পার্টই পাবেন। এর সাথে কিন্তু গিফট হিসাবে কিন্তু থাকছে এবং প্রিমিয়াম লেভেলের একটি বক্সে আমাদের এই প্রিমিয়াম লেভেলের বোরখাটি আপনি পাবেন হাতে। সো ভিউয়ার্স, দেরি না করে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি পার্ট দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি আমি ইনারের অংশটি। ইনারটা থাকবে সলিড ইনার থাকবে, এখানে কিন্তু হালকা রাফেলের কাজ থাকবে। আপনাকে আমি দেখাচ্ছি হালকা রাফেলের কাজের কারণে কিন্তু এখানে একটু হালকা কুচি থাকবে, কিন্তু ফুল কুচি থাকবে না। আপনার দেখাচ্ছে এই যে পিছনের ব্যাক পার্টটি দেখতে পাচ্ছেন কতটা আউটলুক দিয়েছি, গ্লেসি আউটলুক হবে কিন্তু। Comfortable fabric, original Dubai cherry কাপড়। আরেকটি আপনাকে দেখাচ্ছি স্লিভসের পোর্শন, এখানে কিন্তু আমরা ঘন রাফেলের কাজ দিয়েছি, দেখতে পাচ্ছেন কুচি করা থাকবে, একদম ইউনিক এবং কমফোর্টেবল থাকবে। উন্নত মানের একটি স্ন্যাপ বাটন দিয়েছি। এই বোরখার একটি ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে আপনি চাইলে রেগুলার ইউজ করতে পারবেন। অনেক মা বোন বলে থাকেন, কমপ্লেন করে থাকেন, ভাই বোরখাতে জিপার দেন কিন্তু জিপারের সাইজটা থাকে ছোট, অল্প জিপার দেয়, কিন্তু আমরা এই বোরখাতে কিন্তু আপনার ফুল দেখতে পাচ্ছেন কতটা লং জিপার দিয়েছি, অনেক লং থাকবে এই জিপারটি, একদম লং জিপারটি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন কিন্তু। আর আমাদের বোরকার লং হবে চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বোরকাগুলি হেলদি আনহেলদি যে কেউ বোরকাটি পরতে পারবেন, সেই কারণে আমরা কিন্তু বেল্ট দিয়েছি, বেল্ট দিয়ে বেঁধে নিতে পারবেন কিন্তু। এখন আপনাদেরকে আমি মানহা সেটের আরেকটি পার্ট দেখাচ্ছি, এটি হচ্ছে আপনার কোটির অংশটি। দেখতে পাচ্ছেন মানহা সেটের কোটির অংশটি, এখানে গলার এখানে গলার গলার এখানে কিন্তু রাউন্ড শেপ করা থাকবে এবং এখানে ঘন কোয়ান্টিটিতে কিন্তু আপনার কুচির পোর্শন থাকবে। এই রাফেলের কাজটা থাকবে, অটো রাফেল থাকবে কিন্তু, এটা কিন্তু আপনার বেস্ট আউটলুক হবে। আপনাকে আমি দেখাচ্ছি আমার টাইপের কোটিটি কিন্তু কতটা লং দিয়েছি, এই যে দেখুন কতটা লং হবে। আমি কিন্তু আপনাকে একটু পরে পরে দেখে দিচ্ছি লংটা কত আসলে। ব্যাক পার্টটি দেখাচ্ছি, ব্যাক পার্টটাও অনেক লং দিয়েছি, এটা আপনি ইনারের উপরে পরে নিতে পারবেন। রেডি হিজাব, রেডি হিজাবটি কিন্তু আপনার ফুল কাভারেজ হবে কিন্তু, এবং লং থাকবে, কতটা লং দিয়েছে দেখতে পাচ্ছেন, লং থাকবে। এখানে মাথার উপরে ক্যাপের অংশ থাকবে, ক্যাপ টাইপের অংশ থাকবে কিন্তু আপনি বেঁধে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপ থাকবে মাথার উপরে। আর এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন সুইমলেস করা থাকবে। অবশ্যই যেন পর্দাটা সুরক্ষিত থাকে, এই কারণে বাঁধার জন্য আমরা বেল্ট দিয়েছি। আরেকটি আপনাকে দেখাই যে এখানে কিন্তু আপনার বাটারফ্লাই থাকবে, উভয় দিকে কিন্তু বাটারফ্লাই থাকবে। একদম বেস্ট আউটলুক, গ্লেসি আউটলুকের আপনি রেড হিজাবটি পাবেন। ফুল সেট কিন্তু আমাদের কাছে কিন্তু অফার প্রাইস চলছে। যে পার্টটি, এটা হচ্ছে তিন পার্টের নিকাব। তিন পার্টের মাঝখানের পার্টটি আমরা খুবই উন্নত মানের যে জর্জেটটা সেটা ইউজ করেছি। অনেক মা বোন কমপ্লেন করে থাকেন ভাই চোখ ঢাকছে কিন্তু চোখ বাইরে কিছু দেখতে পাচ্ছি না, এই কারণে কিন্তু আমরা এই মাঝখানের পার্টটি খুবই প্রিমিয়াম লেভেলের জর্জেট কাপড় ব্যবহার করেছি। কিন্তু আমাদের বোরখাগুলি চারটা পার্ট পাবেন, চারটা পার্টই কিন্তু আপনার কমফোর্টেবল ফেব্রিক হবে। কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আর মানহা সেটটি অর্ডার করলে কিন্তু আপনি চারটা পার্ট পাবেন, চারটা পার্টই কিন্তু আপনি এই বক্সের মাধ্যমে পাবেন ইনশাল্লাহ। এবং আটশো টাকায় চার পার্টের বোরখা পাবেন এবং এর সাথে একটি হাত মোজা এবং এক জোড়া পা মোজা গিফট হিসাবে পাবেন। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিয়ে আমাদের বোরখাগুলি পারচেস করবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সামনে আমরা অনেক ইউনিক এবং বেস্ট কোয়ালিটির মানসম্মত পর্দার জন্য বোরখা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।